নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি বানিয়ে দেখাবো বিকালের একটা নাস্তা, নতুন রেসিপি। চাই আমার দেখো মটর আর তিনটে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর অর্ধেকটা গাজর কদ্দুকস করে নিয়েছি, আর একটা সেদ্ধ আলু। দেখো আমি কি করে বানাই। দিয়ে দিলাম রিফাইন, দুই চামচের মতো রিফাইন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গোটা জিরে, সবার প্রথমে দেবো আমি কাঁচা লঙ্কা, ছোট ছোট করে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। এবার দিয়ে দেবো আমি মটর। এবার দেবো আমি কদ্দুকস করা সেই গাজরগুলো। শীতের দিনে বিকেলে নাস্তার জন্য কিছু না কিছু গরম গরম খেতে ইচ্ছা করে, তাই এই রেসিপিটা বানালাম। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো একটু জিরে পাউডার, দেবো একটু লাল লঙ্কা পাউডার, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ, আর দিয়ে দেবো সামান্য একটু ধনে। এটা ভালো করে মিশিয়ে নেব। দেখো আমার এটা প্রায় মিশে গেছে, গাজরটাও গলে গেছে। এবার দিয়ে দেবো আমি আলু। দেখো আলুটা আমি হাতেই ভেঙে দিচ্ছি, তোমরা চাইলে কদুকস করে দিতে পারো। এবার আমি সবটা ভালো করে মিশিয়ে নেব।
বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, এইভাবে গরম গরম বিকেলের জন্য নাস্তা বানিয়ে দেবে, খুবই পছন্দ করে এগুলো। দেখো এবার আমি এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। দেখো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, ডোটা আমার বেনে গেছে। এবার একটু ঠান্ডা হতে রেখে দেবো। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আগে থেকে আমি মেখে রেখেছিলাম ময়দাটা। এবার দেখো আমি রুটিটা বেলে নেব। দেখো আমার রুটিটা ভালোই বড় হয়ে যাচ্ছে। এমন পাতলা করে রুটিটা করতে হবে। দেখো কত বড় আমি রুটিটা করে নিয়েছি। এবার আমি এর উপরে দিয়ে দেবো।
দেখো এবার আমি এইভাবে মুড়ে দেবো। এবার আমি এটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। দেখো এটাকে চামচের সাহায্যে আমি দুই পাশে এইভাবে দাবিয়ে দেবো। এইগুলো এইভাবে আমি সবগুলো করে নেব। দেখো আমার এগুলো বেনে গেছে। এবার আমি দিয়ে দেবো তেলের উপরে। তেলটা আমার গরম হয়ে গেছে। একটা একটা করে আমি সবগুলোই দিয়ে দেবো। দেখো আমি সবগুলো উল্টে দিচ্ছি। দেখো নাস্তাগুলো আমার বেনে গেছে, কি সুন্দর কড়কড়া হয়েছে। দেখো সুন্দর লাগছে দেখতে। সসের সাথে এবার খেতে পারো গরম গরম।